এই যে
হাতি পুরো চাপা পড়ে গেছে।
এত
ওইদিকে আবার ঝামেলা হচ্ছে।
থেকে এই দুটো বড় বড় প্যাকেজ ছিল। তো সকালবেলা আমি কাজে বেরিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল বলে বাড়ি চলে গেছিলাম। তো এখন রাস্তার এরকম অবস্থা, তো পুরো ভিজে যাচ্ছে পুরো, তো রাস্তার চারিদিকে জলে জল। তো সে জানি না আজকে কী কাজ হবে, কিন্তু আমার আজকে অনেকগুলো টাকাই দরকার, কারণ আমাকে ইএমআইগুলো তুলতে হবে। এখন আমার ইএমআই তোলা হয়নি, এখনও প্রায় 5 থেকে 6 হাজার টাকার মধ্যে তুলতে হবে 2 থেকে 3 দিনের মধ্যে। জানি না কীভাবে পসিবল হবে। তো দেখি আজকে আমি কত টাকার কাজ করতে পারি। আর এই ফার্স্ট অর্ডারে বেরোতে না বেরোতে এই অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল। দাদার জিনিসটা অনেকটা বড় ছিল, যেটা আমি আমার গাড়িতে বেঁধে নিয়ে যেতে পারবো না। তো আমি আসলাম, অনেক চেষ্টা করলাম, কিন্তু পসিবল না। অত রিস্ক নিয়ে একটা অর্ডার নিয়ে যাওয়াটা সম্ভব না। তো ক্যান্সেল করে দিল দাদাটা। তো দেখছি আবার নেক্সট কোনো যদি অর্ডার পাওয়া যায়। উবেরে একটা প্যাকেজ পেলাম, নিলাম। ধরতে না ধরতেই দেখি পোটারে আর একটা অর্ডার বাজলো। তো পোটারের অর্ডারটাও ধরে নিলাম। তো ভাবলাম একা একা যাবো, তো ভাবলাম আমি আমার গার্লফ্রেন্ডকেও ডেকে নিই। তো ও আসছে, তো ওকে একেবারে অর্ডারটা ফেলে ওকে পিক আপ করে আর একটা অর্ডার পিক আপ করতে যাবো। কারণ আজকে ওয়েদারটা ভালো না, বাইরে গিয়ে লাভ নেই। কারণ দেখতেই পাচ্ছি সব থেকে কতটা করে জল, একবার পিছনে দেখো বুঝতে পারবেন। তো এত জলের মধ্যে আমার মনে হয় না এত ঝড় বৃষ্টির মধ্যে দূরে কোথাও কাজ করাটা ঠিক হবে বলে। দেখো বুঝতে না বলতে আর একটাও প্যাকেজ ঢুকলো, সবে জাস্ট ভিডিওটা অফ করলাম, আবার একটা প্যাকেজ ঢুকে গেলো, এটাও অ্যাকসেপ্ট করে নিলাম। তো এবার এটাকে ফেলবো, তারপর গার্লফ্রেন্ডকে তুলবো, তারপর আর একটা উবেরের প্যাকেজ তুলবো, তারপর পোটারের অর্ডার তুলতে যাবো। তার মানে আজকে ফুল দমে কাজ হবে। হয়ে গেছে উবের থেকে যেটা খাবারের পিক আপটা ছিল দেওয়া হয়ে গেছে। এখন এটা দিয়ে আর একটা দেখি আসছে, এখন এই ব্যক্তিটাকে নিয়ে এই যে আসছে, দেখতেই পাচ্ছি। এবার এখান থেকে একটা আবার উপরে একটা আর একটা শাড়ির পিক আপ আছে, শাড়ির পিক আপটা তোলার পর একজনের জামা প্যাকেট। এর অবস্থা দেখো।
এই রাস্তাটা দেখো তুমি, পড়তে পড়তে বেঁচেছি। ওইদিকে রাস্তা বহুত খারাপ, ওইদিকে রাস্তা বহুত খারাপ।
হ্যাঁ, সরকারকে কি বলতে চাও?
সরকারকে
Sorry, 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 sorry.
ছাড়ো, কিছু বললে এখন হবে না, কোথায় ঘর থেকে গুম করে দেবে।
কিছু বললে বিবাদ হয়ে যাবে।
তাড়াতাড়ি এপারে আসো, দেখো।
এবার এই যে শাড়ি নিয়ে আমি যাচ্ছি, এবার শাড়ির ডেলিভারি। কাস্টমারটার এই যে অ্যাড্রেসটা ছিল হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ তোমরা, অ্যাড্রেসটা ছিল এটা সোনা বুটিক, সোনা বুটিক। আমি কাস্টমারকে বলছি সোনা বুটিক, বলছে বুটিক বুটিক বুটিক। আমি বলছি বুটিক,
আরে বাস কর ভাই।
বলছি এবার মারবো কিন্তু আমি। আমি আর কি বলবো, আমি বলছি হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি পেয়ে গেছি। মানে মানে খুবই এবার মানে ডিস্টেন্সটা খুবই সামান্য, কিন্তু এই সামান্য ডিস্টেন্সের জন্য আমাকে ডেকেছে। তো গিয়ে আমি এটা দিয়ে আসি এখন। থেকে এই দুটো বড় বড় প্যাকেজ ছিল,
এই কোথায় বড়, এগুলো ছোট ছোট।
এটা আসলে দুখানা রাইডারের ছিল। তো একটা রাইডার নিয়ে তো সে ক্যান্সেল করার জন্য আবার কাস্টমারের বাড়িতেই যাচ্ছিলো। তো আমি বললাম যে কী হলো দাদা, বলছে যে আমি অর্ডারটা আমি দেবো না, আমি ভাবছি ক্যান্সেল করে দেবো। তো আমি কাস্টমারের সাথে গিয়ে কথা বললাম, দুটোই নিজে নিয়ে চলে আসলাম, দুটোরই প্রফিট আমি নিজেই নেবো। এখনও পর্যন্ত রাস্তা অনেকটা বাকি আছে। তবে আর একটা দাদা আসছে তার জামা কাপড় নিতে, তার জামা কাপড় এই ডিকির ভিতরে আছে, কারণ দেখতেই পাচ্ছ একটা স্কুটিতে এতগুলো জিনিস, তার মধ্যে এখনও ভিতরে আছে। ওয়েট করতে 2 মিনিটের মধ্যে চলে আসবে।
আমার পারিশ্রমিকটা কোথায়?
হ্যাঁ,
আমার পারিশ্রমিকটা কোথায়?
এগুলো থেকে ফ্রিতেই রেখেছি, ফ্রি ওয়ার্কার্স এগুলো।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
তোমারও চাইলে আমাকে পিং করবে, আমি তোমাদেরকে খুঁজে দেবো, ঠিক আছে? তো আমি আপাতত এখন এটা বের করি। দাদার এই ব্যাগটাই আমাকে দিতে হবে এখন। দাদা চলে আসবে 2 মিনিটের মধ্যে, আসুক দেখি। বলে দিয়েছি আমি ইরনির সামনে দাঁড়িয়ে আছি।
আমাকে ওখান থেকে শপিং করাও,
কি
আমাকে ওখান থেকে শপিং করাও।
চল, কমপ্লিট হয়ে গেল। এবার এইগুলো পৌঁছানোর বাড়ি, এগুলোকে এখন মা ফ্লাইওভার থেকে সেই জ্যামে উঠতে উঠতে নিয়ে যেতে হবে। তো চলো অর্ডারগুলোকে মারি করে
তোমরা কি আমার নতুন ভিডিও দেখেছো? দেখে থাকলে কমেন্টে জানাও।
টুতে এসেছিলাম, তো গেটে ঢোকার আগেই একটা এরকম একটা জিনিস দিয়ে দিল আমাকে, এটা না দিলে এন্ট্রি হবে না। তো এটা নিয়ে চলো গিয়ে এন্ট্রিটা করা হোক। আগের ভিডিওর ক্লিপটা নেওয়া হয়নি, কিন্তু এটাকে দিতে হবে এখন। তো চলো গিয়ে দেওয়া যাক কাস্টমারকে। এটা এখন 4D-তে দিতে হবে। দৌড়ে দৌড়ে আসার কারণে বহুত হাঁপিয়ে গেছি আমি। তো মোটামুটি এখন সব অর্ডারই কমপ্লিট। তো এই যে এখনো ভাড়া বাজছে, আর এই অলরেডি আর একটা প্যাসেঞ্জারের খাবার নিয়ে যাচ্ছি, আর একটা প্যাসেঞ্জারের খাবার নিয়ে এখন যাচ্ছি ডেলিভার করতে। তো তার সাথে সাথে পোটারে আর একটা বেজে গেছে, এটা নিয়ে যেতে হবে অ্যাকোয়াগার্ড। এখন আমি বুঝতে পারছি না অ্যাকোয়াগার্ডটা কীভাবে নিয়ে যাবো, এটাকে শিয়ালদাতে নিয়ে যেতে হবে,
নিয়ে যাবে কি? আমাকেই তো ধরতে হবে।
সেটাই ভাবছি কী করে নিয়ে যাবো। তো চলো গিয়ে দেখা যাক কী হয়। এখন আপাতত আরও দুটো অর্ডার মানে পেয়ে গেছি, এবার দেখা যাক গিয়ে যে জিনিসটা কত বড় আর কেমন কী হয়, আমি ঠিক জানি না। হাঁপিয়ে গেছি অনেকটাই, কিন্তু টাকা কামাতে গেলে হাঁপাতে হবে, মানে হাঁপালে হবে না।
আমার টাকা কোথায়?
ব্যাংকে
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
এই আমরা আবার সামনের দিকে যাই, ওখানে আরো দুজন মনে হয় অ্যাকোয়াগার্ড নিয়ে আমাদের ওয়েট করছে।
আর নিয়ে চলে যাবো অ্যাকোয়াগার্ডটা।
যদি নিয়ে না যেতে পারি ওর মাথাতেই ভেঙে দেবো আমি।
वाह क्या सीन है।
তো গাইস এই
আমি পুরো চাপা পড়ে গেছি।
যে এত বড় জিনিসটাকে নিয়ে এখন যেতে হচ্ছে, অর্ডারটা এটা শিয়ালদাতে ফেলতে হবে। ওয়াটারপ্রুফ প্যাড আছে, মানে ঠিকভাবে গাড়িতে বসার জায়গা নেই, যেমন হোক করে যাচ্ছি। দাদাটা তুলে দিল, আমরা নিয়ে নিলাম। এবার এটাকে ফেলতে হবে শিয়ালদাতে। তো যার বাড়িতে ফেলতে যাচ্ছি তার বাড়িতে জল তো নিশ্চয়ই খাবো।
ওইদিকে আবার ঝামেলা হচ্ছে।
তো দেখো গাইস, এত বড় একটা জিনিস দিয়েছে, এটা নাকি একটুকুনি কাপড়, উপর থেকে ঘাড় ফেটে যাচ্ছে আমার, এইটুকুনি নাকি কাপড় দিয়েছে। তা যাই হোক, কাস্টমার এক্সট্রা পেও করে দিয়েছে এর জন্য।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहां मैं पिघल गया।
এটা আবার কি আবার পিছনে নিয়ে যেতে হবে?
ভাবছি তো তাই।
আর ওইদিকে দেখো ঝামেলা হয়েই যাচ্ছে।
তো বন্ধুরা, আজকের দিনের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এই লাস্ট অর্ডারটা এখানে ডেলিভার করে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো জানিয়ে রাখি তোমাদেরকে, আমি সকাল থেকে, সকাল থেকে বলাটা ভুল হবে, আমি দুপুর থেকে সন্ধ্যে পর্যন্ত এই হালকা পরিশ্রম করেই আমি অনায়াসে 950 থেকে 1000 টাকার মতো ইনকাম করে নিয়েছি সব কিছু বাদ দিয়ে। তো এইরকমই ভিডিও যদি তোমরা দেখতে চাও তো তোমরা কমেন্ট করো আর আমাকে ফলো করে রেখো। আর নেক্সট টপিকে তোমাদের কীরকম ভিডিও দেখতে পছন্দ আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আমি যথাযথ চেষ্টা করব সেই রকম ভিডিও আনার।